আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো আলু বড়ি দিয়ে মাছের ঝোল কিভাবে করতে হয়। প্রথমে আমি তেল ছাড়াই বড়িটা ভেজে নিয়ে পরে তেলটা গরম করে আমি বড়িটা ভেজে নিচ্ছি। এতে কি হয়, একটু তেল কম লাগে। এটা কিন্তু একটা টিপস, এই অ্যাপ্লাইটা কিন্তু আপনারা করতে পারেন বড়ি ভাজার ক্ষেত্রে। তাহলে কিন্তু যে তেল দিয়ে আপনারা বড়িটা ভাজবেন সেই তেল দিয়ে কিন্তু আপনার রান্নাটা হয়ে যাবে, মাছটাও ভাজি করা হয়ে যাবে। এখানে দেখুন আমি এখন মাছ ভাজি করার জন্য এখানে সেই তেলের ভেতরে কিন্তু মাছটা ভাজি করে নিচ্ছি। আর এদিকে বাজার করে নিয়ে এসেছে পেঁয়াজ এবং আলুটা ফুরিয়ে গেছিলো, তো এখন এখান থেকে আমি বালিগুলো পরিষ্কার করে নিচ্ছি রান্না করার মাঝেই। তো ডালাগাড়ি করে আমি রেখে দিচ্ছি, পানিটা ঝরে গেলে পরে আমি রেখে দেবো ঝাঁপিতে। তো মাছগুলো এরই ফাঁকে কিন্তু আমি উল্টে দিচ্ছি। যে মেয়ে আমি মাছ উল্টিয়ে খেতে পারতাম না, তো সে আজকে কিন্তু আমি খুব ভালোভাবে মাছ ভাজতে শিখে গেছি। আর এখানে কিন্তু সাথে আলুটাও ভেজে নিচ্ছি। একটা পেঁয়াজ বড় সাইজের, আর এখানে কাঁচামরিচ দিয়ে এখন আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তো এখানে পেঁয়াজটা আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম রসুনের পেস্ট, দিয়ে একটু আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেব জিরা। তো জিরাটা এখানে এখনও বরফটা ছাড়াইনি, যতটুকু ছাড়িয়েছে আমি কৌটোটা উপর করে দিয়ে দিলাম, যতটুকু পড়েছে এটাতে হয়ে যাবে। এবার আমি ভেজে রাখা আলু এবং বড়ি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নাড়াচাড়া করব। এবং আলু ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেজন্য এখন আর খুব বেশি লবণ দেব না, অল্প একটু লবণ দিয়ে এবার আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সরিষা এবং এখানে দিয়ে দেব আমি পানি। কষানোর জন্য এখানে যতটুকু পানি প্রয়োজন সেই অনুপাতে কিন্তু আমি পানিটা দিয়ে দিলাম। তো পানিটা আমার দেওয়া হয়ে গেছে। এই পানিটা শুকানো পর্যন্ত একটু অপেক্ষা করব। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো এখানে পাঁচ থেকে ছয় মিনিট পরে আমি ঢাকনাটা উঁচু করে তারপরে দেখছি যে কেমন হয়েছে। তো এখানে দেখুন বড়িগুলো কিন্তু ফুলে ট্যাপা ট্যাপা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একেবারে এর ভিতরে রস ঢুকে টইটম্বুর। আর এখন আমি আলুটা দেখবো যে সিদ্ধ হয়েছে কি। এখানে দেখুন আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দেব কিছু টমেটো। এখানে দুইটা টমেটো আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে এখন আমি আবারও নেড়ে চেড়ে নেব।
তো এখানে আমার নাড়াচাড়া করা হয়ে গেছে আর আমি পানিটা গরম করে নিয়েছি, গরম পানিটাই এখন দিয়ে দিলাম। তো এখানে আমার ঝোলের পানিটা দেওয়া হয়ে গেছে, যে যেমন ঝোল খাবেন সেই অনুপাতে পানি দিবেন। তো এখানে আলু বড়িটা সিদ্ধ হয়ে গেছে, এর জন্য আমি খুব বেশি পানি দিলাম না। তো এখন কিছু টমেটো এখান থেকে সালাদ করে নিব। আর এখানে রান্না করেছি কালি দিয়ে পাবদা মাছের চচ্চড়ি। তো যাই হোক, তরকারিতে আমি হলুদ দিতে ভুলে গিয়েছিলাম। তো এটা আমার প্রায় হয় হয় আমি ঝাল দিতে ভুলে যাই, নাইলে লবণ নাইলে হলুদ। তো যখনই মনে আসে আমি তখনই দিয়ে দিই, যেহেতু এখন ঝোলের পানি দিয়েছি তো কোনো সমস্যা না। এজন্য এখানে কালারটা এরকম দেখাচ্ছিলো, এখন কিন্তু সুন্দর একটা কালার এসেছে, দেখতেই পারছেন। তো আরও বেশ কিছু সময় ফুটে ওঠার পরে, মানে জাল খাওয়ার পরে আমি মাছটা দিয়ে দেব। তো এই পর্যায়ে দেখুন সুন্দর কিন্তু একটা কালার এসেছে এবং ঝোলটা কিন্তু ঘন হয়ে এসেছে এবং টমেটোগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো একে একে দিয়ে দেব। আর এখানে একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম, কারণ আমার যে হাজব্যান্ড আছে সে আবার এই মাছটা খেতে চায় না, মানে মাছ বলতে একটু কম খায়, তো তার জন্য একটা ডিম দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে আমি যেভাবে রান্না করলাম মাছ না দিয়েও কিন্তু আপনারা ডিম দিয়েও একইভাবে আলু দিয়ে টমেটো দিয়ে বড়ি দিয়ে ডিমের সঙ্গে ঝোল করতে পারেন। অনেক মজার একটা রেসিপি কিন্তু। তো যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতে কিন্তু ঝোলটা রেখে চুলাটা অফ করে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো অলরেডি আমার রান্নাটা হয়ে গেছে, আমি এই অবস্থাতে চুলাটা অফ করে দিলাম এবং প্রচুর বাতাস হচ্ছে, এজন্য কিন্তু এখানে জালটা কম লেগেছে এবং একটু রান্না করতেও সময় লেগেছে। মাঝে মাঝে আমি দরজাটা বন্ধ করে দিয়ে আমি জালটা ভালোভাবে দিয়ে নিয়েছি। তো এখানে দেখুন বড়িগুলো ফুলে টেপা টেপা হয়েছে, টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। একটা একটা মজার রেসিপি কিন্তু আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম অনেকদিন পরে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা কমেন্ট করে কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত এই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।